আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। ফেসবুক ব্যবহার করি না এরকম লোক খুব কমই খুঁজে পাওয়া যাবে। আমরা ফেসবুক ব্যবহার করতে না চাইলেও বিভিন্ন প্রয়োজনে বা লগ ইন করতে গিয়ে ফেসবুক অবশ্যই প্রয়োজন হয়। তাই আমাদের প্রত্যেকেরই মোটামুটি ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে। ফেসবুক অ্যাকাউন্টে আমরা অবসর সময়ে বিভিন্ন ইসলামিক কন্টেন্ট বা ওয়াজ মাহফিল এইসবের ভিডিও দেখতে চাই, কিন্তু ভিডিও দেখার মাঝে মাঝে স্ক্রল করতে গিয়ে বা অ্যাডস হিসেবে অনেক সেন্সিটিভ কন্টেন্ট অর্থাৎ খারাপ ভিডিও বা 80+ ভিডিও চলে আসে, তো যেটা খুবই বিরক্তকর। আপনি কোনো ওয়াজ দেখতেছেন বা ইসলামিক কন্টেন্ট দেখতেছেন, দেখার মাঝে যদি এরকম কন্টেন্ট চলে আসে, খারাপ ভিডিও চলে আসে, খুবই বিরক্তকর লাগে। তো যেহেতু আমাদের প্রত্যেকেরই মোটামুটি ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে বা ব্যবহার করতে হয়, আপনি একটা সেটিং অন করে দিতে পারেন। এই সেটিংটা অন করলে সেন্সিটিভ কন্টেন্ট বা সেক্সুয়াল কন্টেন্ট বা 80+ কন্টেন্ট বা খারাপ ভিডিও এসব আসা বন্ধ করে দিবে। তো আমি সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি, আপনারা এই নিয়মটা অনুসরণ করে এই সেটিংটা অন করে দিন। আশা করছি এই ধরনের ভিডিও, খারাপ ভিডিও আর আসবে না। তো সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাই আমি। তো আপনি প্রথমে ফেসবুক যে অফিসিয়াল অ্যাপস রয়েছে বা ফেসবুকের যে অ্যাপসটি রয়েছে, এই অ্যাপসে ক্লিক করে দেবেন। অ্যাপসটি ওপেন হওয়ার পর আপনি একটা রিফ্রেশ মারে দেবেন। রিফ্রেশ মারার পর সাইডে দেখতে পারবেন 3 ডট অপশন, 3 লাইন বা 3 ডট, বা আপনার অ্যাকাউন্টের ছবিও এখানে থাকতে পারে। তো এখানে ক্লিক করে দিবেন। একটু নিচের দিকে আসার পর এখানে দেখতে পাবেন settings and privacy. Settings and privacy অপশনে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর এখানে যে সেটিং নামে অপশন দেখতে পারবেন, এই সেটিং অপশনে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর একটু নিচের দিকে আসতে হবে। এখানে নিউজ ফিড বা কন্টেন্ট পারফরমেন্স নামে একটা অপশন দেখতে পারবেন। আমার এখানে কন্টেন্ট পারফরমেন্স আছে, কারো কারো ক্ষেত্রে হয়তো নিউজ ফিড অপশনও থাকতে পারে। যদি কোনো অপশনই না থাকে আপনি এখানে গিয়ে সার্চ করে দিতে পারেন। এখানে আপনি লিখবেন নিউজ ফিড বা কন্টেন্ট পারফরমেন্স। যেহেতু আমার আছে আমি ওখান থেকে ক্লিক করে দিই। এখানে কন্টেন্ট পারফরমেন্স নামে অপশনে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশনই দেখতে পাবেন। এখানে যে ম্যানেজ ডিফল্টস নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই ম্যানেজ ডিফল্ট অপশনে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর এখানেই আপনার অরিজিনাল যে অপশন, যে সেন্সিটিভ কন্টেন্ট, এটাই হচ্ছে মেন সেই সেটিং। এই সেন্সিটিভ কন্টেন্ট নামে অপশনে ক্লিক করে দিতে হবে। এখানে আমাদের সবারই মোটামুটি ডিফল্ট সিলেক্ট করা থাকবে। আপনি যেদিন ফেসবুকে অ্যাকাউন্ট খুলেছেন সেদিন থেকে এটা ডিফল্ট রয়েছে। আর যারা অন করছেন সেটিং তাদের তো ভালো। তো এখানে শো লেস এখানে ক্লিক করবেন, আর শো লেসে ক্লিক করার পর এখানে সেভ অপশনে ক্লিক করে দিবেন।
সেভ অপশানে ক্লিক করার পর আপনাকে এখানে দেখাবে যে কি কি কন্টেন্ট আসা আপনার ফেসবুক অ্যাকাউন্টে বন্ধ হয়ে যাবে এই সেটিংটা অন করার পর। এখানে দেখতে পাচ্ছেন যে সেক্সুয়াল সেজেস্টিভ কন্টেন্ট, মানে সেক্সুয়াল কন্টেন্ট যেগুলো রয়েছে, 18+ কন্টেন্ট যেগুলো রয়েছে, এগুলো আসা বন্ধ করে দিবে। এটাই তো আমরা মূলত বন্ধ করতে চাই। তাছাড়া এখানে আরও কিছু অপশন আছে, মানে ফেসবুকের যেগুলো কমিউনিটি গাইডলাইন আছে, এগুলো যেসব কন্টেন্ট মানেনি সেই সব কন্টেন্ট আসাও বন্ধ করে দিবে। তো এখানে আপনি ওকে অপশনে ক্লিক করে দিবেন। তো সেন্সিটিভ কন্টেন্ট আপনার আসা এখন বন্ধ করে, একদম বন্ধ হবে না, আগে হয়তো 50টা করে আসতো, এখন হয়তো আসবে 10টা, 15টা, 5টা এরকম। তো আপনি কি করবেন, যখনই আপনার সেন্সিটিভ কন্টেন্ট বা খারাপ ভিডিও আসবে ওটা স্কিপ করে দেবেন বা রিপোর্ট মারবেন বা ডিসলাইক দিয়ে চলে যাবেন, একটুও দেখার দরকার নেই। আস্তে আস্তে ফেসবুকে এইসব কন্টেন্ট আসা বন্ধ হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। তো এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।